হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester minor political science থেকে ইউনিট টু থেকে কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা একদম মনোযোগ দিয়ে দেখবে, আশা করি তোমাদের এখান থেকে অনেকটাই হেল্প হবে। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে যারা এখন আমাদের সেন্টারে আর কি অনলাইন অ্যাডমিশন নিতে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যারা ভাবছো যে তোমরা নেক্সট সেমিস্টারের জন্য অ্যাডমিশন নেবে তারাও কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? নাম্বার দুটো এখানে দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যে কোনো কোয়ারি থাকলে তোমরা কিন্তু আমাদের এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, আমরা চেষ্টা করব তোমাদের সব রকমভাবে সাহায্য করা, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাস। দেখো, এখান থেকে তোমাদের মোট কুড়িখানা আমি এমসিকিউ সলভ করিয়ে দেবো, তোমাদের কোয়েশ্চেনটার আনসার দুটোই বলে দেবো, ঠিক আছে? তোমরা কিন্তু মন দিয়ে পুরোটা শুনবে, তোমরা পারলে একটু পজ করে করে দেখবে, তাহলে তোমাদের কিন্তু সবটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখো, ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে ইউনিট টু থেকে, বলেছে রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য কি, মানে কোনো একটা রাষ্ট্র, কোনো একটা স্টেটের প্রধান বৈশিষ্ট্য কি? অপশন আছে স্থায়িত্ব, অপশন নাম্বার এ স্থায়িত্ব, অপশন নাম্বার বি সার্বভৌমিকতা, অপশন নাম্বার সি যুদ্ধ, অপশন নাম্বার ডি হচ্ছে নিরাপত্তা রক্ষা। দেখো, এদের মধ্যে তো তোমার সি তো হবেই না, যুদ্ধ কোনো রাষ্ট্রের বৈশিষ্ট্য নয়, ঠিক আছে? নিরাপত্তা রক্ষাটা হতে পারে, কিন্তু এইসবের মধ্যে সব থেকে যেটা ইম্পর্টেন্ট, যেটা একটা রাষ্ট্রের প্রকৃত বৈশিষ্ট্য, সেটা হচ্ছে সার্বভৌমিকতা, যেটার মানে হচ্ছে কোনো রাষ্ট্র বা কোনো দেশ সে বাইরের মানে বহিরাগত কারোর নিয়ন্ত্রণের বাইরে থাকবে, ঠিক আছে? কোনো বাইরের শক্তি তাকে কন্ট্রোল করবে না, সে নিজেই নিজেকে কন্ট্রোল করবে, নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করবে। তো একটা রাষ্ট্রের মেন বৈশিষ্ট্য হচ্ছে সেই রাষ্ট্র যেন অবশ্যই সার্বভৌম রাষ্ট্র হয়, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার টু, রাষ্ট্র শব্দটি প্রথম কে ব্যবহার করেছিল? যে স্টেট শব্দটা, এটা প্রথম কোন রাষ্ট্রবিজ্ঞানী ব্যবহার করেছে? এটার উত্তর হবে হচ্ছে তোমার অ্যারিস্টটল, ঠিক আছে? এটা হবে এটার উত্তর অ্যারিস্টটল। আচ্ছা, তিন নম্বর বলেছে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র, এটা কে বলেছে? মানে রাষ্ট্রকে শ্রেণী শোষণের যন্ত্র হিসেবে আখ্যা দিয়েছেন কোন রাষ্ট্রবিজ্ঞানী? এটার উত্তর হবে হচ্ছে কার্ল মার্কস। তোমরা কার্ল মার্কসের নাম শুনেছো, কার্ল মার্কস কিন্তু এই মন্তব্যটি করেছেন। তিনি বলেছেন রাষ্ট্র মানেই হচ্ছে শ্রেণী শোষণ করার যন্ত্র, ঠিক আছে? আচ্ছা, নেক্সট বলেছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা হচ্ছে এটা মাথায় রেখো, সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তাকে। সামাজিক চুক্তি এই মতবাদের প্রবক্তাকে। দেখো, সামাজিক চুক্তি মতবাদের কিন্তু বেশ অনেকেই সাপোর্টার আছে, কিন্তু এই মতবাদটার মেন মানে উদ্ভব কে ঘটিয়েছে? এটার উত্তর হবে হচ্ছে হবস, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞানী হবস এই সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা।
নেক্সট কোয়েশ্চেন বলেছে জনগণের সার্বভৌমকতার প্রবক্তা, মানে জনগণের যে সার্বভৌমকতা, মানে কোনো একটা রাষ্ট্র তো সার্বভৌম হবে, সেই সাথে জনগণও রাষ্ট্র মানে সার্বভৌম হবে, এই মতবাদটি কে দিয়েছেন? এটার অ্যান্সার হবে হচ্ছে রুশো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, চুক্তির মাধ্যমে রাষ্ট্র তৈরি হয়েছে। এই যে কথাটা, রাষ্ট্র তৈরি হয়েছে চুক্তির মাধ্যমে, চুক্তির মাধ্যমে, এই মতবাদটা মানে এই কথাটা কোন মতবাদের অন্তর্ভুক্ত? তো এটার উত্তর হবে হচ্ছে সামাজিক চুক্তি মতবাদ। সামাজিক চুক্তি মতবাদে এটা বলা, যেটা আর কি হবস যেটার আর কি প্রবক্তা, এই সামাজিক চুক্তি মতবাদে কিন্তু বলা হয়েছিল যে রাষ্ট্র হচ্ছে কি চুক্তির দ্বারা গঠিত হয়েছে, ঠিক আছে, চুক্তির মাধ্যমে রাষ্ট্র গঠিত হয়েছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, মানুষ সামাজিক জীব, ভীষণ ইম্পর্টেন্ট এটা, হ্যাঁ, মানুষ সামাজিক জীব কে বলেছে? মানুষ সামাজিক জীব বা সমাজবদ্ধ জীব, এটা বলেছেন হচ্ছে অ্যারিস্টটল, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন বলেছে ব্যক্তি অপেক্ষা সমাজকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে কোন মতবাদে? দেখো রাষ্ট্র নিয়ে, রাষ্ট্রের উদ্ভব নিয়ে কিন্তু বেশ কিছু রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্ন রকমের মতবাদ দিয়েছেন। তাদের মধ্যে অনেকগুলো মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ, উদারনীতিবাদ, ঠিক আছে, আধুনিকতাবাদ, অনেক কিন্তু এরকম মতবাদ রয়েছে। তো মেনলি এই কথাটা মানে কোন মতবাদে বলা হয়েছে যে ব্যক্তির থেকে সমাজ বেশি গুরুত্বপূর্ণ? তো এটা হবে হচ্ছে উদারনীতিবাদ, ঠিক আছে। উদারবাদে এই কথাটা বলা হয়েছে যে ব্যক্তির থেকে রাষ্ট্রের মানে গুরুত্বটা বেশি। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন বলেছে রাষ্ট্রের অবাধ এবং চূড়ান্ত ক্ষমতাকে কি বলা হয়? কোন একটা রাষ্ট্রের অবাধ ক্ষমতা, কোন একটা রাষ্ট্র তার ক্ষমতা দেখাবে, মানে অবাধ ক্ষমতা মানে কোনো রকম বাধা বিপত্তি নেই এবং রাষ্ট্রের ক্ষমতাই চূড়ান্ত, এটা হচ্ছে মানে এই জিনিসটাকে, এটা কিসের ডেফিনেশন? এটা হচ্ছে সার্বভৌমিকতা, ঠিক আছে। সার্বভৌমিকতা মানেই হচ্ছে যেখানে রাষ্ট্রের সিদ্ধান্ত চূড়ান্ত, রাষ্ট্র নিয়ন্ত্রণ হচ্ছে অবাধ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন বলেছে রাষ্ট্র এবং অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য গড়ে তোলে কে? রাষ্ট্রের সাথে এবং অন্যান্য যে সংঘগুলো আছে, অন্যান্য যে ইনস্টিটিউট আছে, ওগুলোর মধ্যে পার্থক্য তৈরি করে মানে কোন জিনিসটি পার্থক্য তৈরি করে? এটার উত্তর হবে হচ্ছে সার্বভৌমিকতা, ঠিক আছে। এগেইন সেম অ্যান্সার, সার্বভৌমিকতা হচ্ছে এমন একটা জিনিস যেটা রাষ্ট্র এবং সংঘের মধ্যে পার্থক্যটাকে ডিফাইন করে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন বলেছে, এটাও ইম্পর্টেন্ট, বহুত্ববাদী তত্ত্ব, বহুত্ববাদী তত্ত্বের প্রবক্তাকে? বহুত্ববাদী, দেখো এটাও কিন্তু এক ধরনের রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত এক ধরনের মতবাদ, ঠিক আছে, যেটা হচ্ছে বলেছেন মানে এটার অ্যান্সার হবে হচ্ছে ল্যাস্কি, অধ্যাপক ল্যাস্কি বলেছেন এই বহুত্ববাদী যে মতবাদটা তার প্রবক্তা হচ্ছে অধ্যাপক ল্যাস্কি, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন বলেছে যে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিক মতবাদ অনুযায়ী, দেখো রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিকরা যারা হচ্ছে হিস্টোরিয়ান আছে তারা হচ্ছে কি মতবাদ দিয়েছেন, তা তাদের মতে রাষ্ট্র কি? তো তাদের মতে রাষ্ট্র হচ্ছে মানব সমাজের ক্রমবিকাশের ফল। দেখো যদি আমরা একদম আদিম যুগ থেকে দেখি তাহলে ক্রমাগত কিন্তু আমরা দেখে চলেছি যে মানব সভ্যতা কিন্তু ক্রমাগত বিকাশ হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, তাই না? আদিম সমাজে একরকমের জীবনযাপন আমরা দেখি, তারপর মধ্যযুগ এবং বর্তমানে আধুনিক যুগে কিন্তু আমরা দেখি যে সমাজের কিন্তু বেশ উন্নতি হয়েছে, বেশ অগ্রগতি হয়েছে, বিকাশ হয়েছে। তো এই যে মানব সমাজের যে ক্রমবিকাশ, এটাই কিন্তু কি, এটাই হচ্ছে তৈরি করেছে রাষ্ট্রকে, ঠিক আছে? আচ্ছা, তারপর বলেছে যে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত ভারত রাষ্ট্র ছিল কি ছিল না? তো এটা হবে যে ছিল না, ঠিক আছে? উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত ভারত রাষ্ট্র ছিল না। আচ্ছা, তারপর কি বলেছে যে রুশোর জন্মস্থান কোথায়? রুশোর জন্মস্থান হবে হচ্ছে সুইজারল্যান্ডে। হুম, তারপর নেক্সট অ্যান্ড নেক্সট কোয়েশ্চেন বলেছে সার্বভৌমিকতার একাত্মবাদ। দেখো বহুত্ববাদ, একাত্মবাদ, সামাজিকবাদ, হচ্ছে উদারবাদ, অনেক রকমের এরকম মতবাদ রয়েছে। তো বহুত্ববাদ তোমরা পড়লামই, অধ্যাপক ল্যাস্কি। তো একাত্মবাদের জনককে? একাত্মবাদের জনক হচ্ছে অস্টিন, ঠিক আছে? অধ্যাপক অস্টিন হচ্ছে একাত্মবাদের জনক। অ্যান্ড এখান থেকে লাস্ট কোয়েশ্চেন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লক, জন লক কটি চুক্তির মাধ্যমে রাষ্ট্র গঠনের কথা বলে, যে রাষ্ট্র গঠন এটা কি বলেছে, অনেকে বলেছে কি যে রাষ্ট্র গঠন হয়েছে চুক্তির মাধ্যমে। তো এই যে অধ্যাপক যে লক আছে, জন লক, তার মতে কয়টি চুক্তির মাধ্যমে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে? তো এটার উত্তর হবে হচ্ছে দুইটি, ঠিক আছে? তো স্টুডেন্টস আজকে এতটাই ছিল। তোমরা আশা করি তোমরা এমসিকিউগুলি স্কিপ আর কি স্কিপ না করে তোমরা হচ্ছে পজ করে করে শুনবে এবং তোমাদের হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.